খুবই সুন্দর হচ্ছে এক কথায়, কারণ আমরা যে মানে এলাকায় এসেছি রাঙ্গামাটিতে, এত সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য যা দর্শকদের মন জয় করবে বলে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমরা অনেক দূর এসেছি রাঙ্গামাটিতে, যেখানে আসতে আমাদের সাত আট ঘন্টা লেগে গেছে। তো আমাদের আসার পরে আমার এই লোকেশন দেখে আমার এতটা ভালো লেগেছে যে আমাদের যে সারা রাস্তার একটা পরিশ্রম ছিল সেটি সার্থক মনে হয়েছে। আর অবশ্যই দর্শক একটি ভালো ছবির সাথে ভালো দুটি গান পাবে, যেটি তাদের খুবই ভালো লাগবে। আমার মনে হয় আমার গানটা তাদের মুখে মুখে থাকবে।
বাজাও।
কত চেনা মুখ হয় কেন অচেনা,
চলো, তুমি শুরু করো, তুমি শুরু করো,
কত চেনা সুর মুখেতে আসে না।
অ্যাকশন।
আসলে আমিও তো একসময় নতুন ছিলাম, আমাকে সুযোগ দেয়া হয়েছিল। আমি যখন কাজ করেছি শাকিব খান, আমিন খান, রুবেল ভাইয়া, ফেরদৌস ভাইয়া, তো তারা যেমন আমাকে হেল্প করেছে, আমিও চেষ্টা করেছি সেটি শিখে আমিও তেমন কিছু দেওয়ার জন্য। তো আমি মনে হয় পেরেছি, হিরো বলবে সেটা। তো নতুনদের সুযোগ দেওয়া উচিত, সেও তার মতো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছে। সে তো আসলে সবসময় আনকমন জিনিস উপহার দিতে ভালোবাসে, সবসময় সে আনকমন কিছু করতে চায়। তো এবারও সে একটি এমন ছবি করছে যেটা পুলিশদের নিয়ে, আগে হয় পুলিশদের নিয়ে বাংলাদেশে এমন ছবি হয়নি, তো এবারও সে নতুন কিছু উপহার দিতে যাচ্ছে। যার আমাদের ফাইটের দৃশ্য দেখেছেন, সেটি কিন্তু একদম ন্যাচারাল দৃশ্য ধারণ করা হয়েছে। আমাদের গানে যে এসেছে এখানে, এখানেও ন্যাচারাল দৃশ্য, কোনো রকম কোনো সেট ব্যবহার এখনও হয়নি, লাগবেও না বলে আশা করছি। তার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হিরোদের জন্য দোয়া করবেন।
না, ড্রোনের পিছনে যাইয়া চলো।
শটটা বুঝাই দিছেন?
হবে না। হ্যাঁ, শট বুঝাই দিছি।
হ্যাঁ,
কিন্তু
শটটা বুঝছো তুমি?
চলেন, রোলিং।
আমি সরে যাই।
এই সাদিয়া, শট কিন্তু পরে কিন্তু ই বাদ থেকে যাইবো, শুটিং
বসো বসো শোনা, বসো বসো বসো, তুমি শো শো শো
বাদ থেকে গেলে কিন্তু পুরো বিপদ। আসেন অন্তত, হ্যাঁ পরে না পরে না পরে দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
হ্যাঁ।
পরে পরে সিনেমা।
চল না একসাথে হব যে বেসামাল।
হ্যালো।
কত চেনা পথ হয় কেন অজানা, কত চেনা রাত দেয় না তো, কত চেনা রাত দেয় না তো জোছনা।
ও কত চেনা মুখ হয় কেন অচেনা, কত চেনা সুর মুখেতে আসে না।
ফেরারি মন বারবার
ভয় পাই তো।
ওরকম করেন কেন ভাই?
কাটবে কাটবে, রেডি ধরেন, হাত ধরেন।
তাহলে
রেডি।
আমরা
টু থ্রি স্টার্ট।
কত চেনা পথ হয় কেন অজানা, কত চেনা রাত দেয় না তো জোছনা।
ও কত চেনা মুখ হয় কেন অচেনা,
কত চেনা পথ হয় কেন অজানা, কত চেনা রাত দেয় না তো জোছনা।
ও কত চেনা মুখ হয় কেন অচেনা, কত চেনা সুর মুখেতে আসে না।
কেন অজানা, কত চেনা রাত দেয় না তো জোছনা।
আবার কাটবে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে
কত চেনা পথ হয় কেন অজানা, কত চেনা রাত দেয় না তো জোছনা। চল না একসাথে হব যে বেসামাল, কত চেনা পথ পথ।
ওস্তাদ একটু কষ্ট করবেন, কষ্ট হলে আমাকে প্রোডাকশনের
দেখবো দেখবো আমরা একটা মনিটর যাবো, যাবো একটা।
শুরু করি আগে, রোজ আগে দিও না।
আপু আপু যাবো একটা, যাবো একবার যাই আপু, একবার যাই আপু, একবার যাচ্ছি।
হচ্ছে না, করেন এরকম না, এরকম এরকম না।
আরে ভাই, ওরা তো ভাই ওরা ওরা নেবেন।
চেঞ্জ করবো, ওইটা ওই ঘামে নষ্ট হয়ে যাবে, সেজন্য সাদাটা খুলে খুলে ফেলছে, বকা দিছে আমাকে।
আমি কেমনে করবো কোন?
চলে যাব, মন বসে না শহরে।
কানে দুল পরবো,
কানে হয়েছে কি এখন?
জানি না, গুতা গুতা লাগাইছি।
মরে না যাওয়া পর্যন্ত যতদিন আছে ততদিন শহরে শহরে।
দুলাল
নাই রোজ।
দেখি একটু টিস্যু দেখি।
আয়নাটা ওই যে মান্নান ভাইয়ের কাছে। মান্নান ভাই, আই মান্নান ভাই, মেকআপ দেন দেন।
ভাই অন্তরার যে শর্ট ক্লিপ কাটছি না ওখানে হলুদ ড্রেসের, ওইটা প্রথম পাটে লাগাবো, মাথায় রেখে দেবো, কারণ ওই মাল আর এখানে পাবো না, যত ভালো ড্রেসে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিউজিকটা বাজাও।
আই রোজ আসো না।
প্রেম করছেন, এই যে লং শট করেন।
এখান থেকে দিতে হবে, ক্যামেরার সামনে না।
এই উস্তাদ, উস্তাদ ওই দিক থেকে দেন, ওই দিক থেকে দিলে এনে উড়ে আইব। সুর
কত চেনা সুর মুখেতে আসে না।
আসে না, ওকে কাট।